আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Arphi Shop থেকে মুবিন কথা বলবো হলুদের গুঁড়া মশলা নিয়ে। হলুদের গুঁড়া রান্নাঘরের প্রধান উপাদানের মধ্যে অন্যতম। হলুদ একটি প্রাকৃতিক অ্যান্টিসেপটিক। চলুন দেখা যাক হলুদের গুণাগুণ সম্পর্কে। হলুদ যখন ফুলকপির সাথে মিলিত হয় তখন এটি ক্যান্সার প্রতিরোধ করে এবং বিদ্যমান প্রোটেস্ট ক্যান্সার বৃদ্ধি বন্ধ করে দেয়। এটি চর্বি বিপাকে সাহায্য করে এবং ওজন নিয়ন্ত্রণ করে। এছাড়াও আরও অনেক উপকার এই হলুদের গুঁড়া মশলায় রয়েছে। আরফি শপের হলুদের গুঁড়া কাঁচামাল সংগ্রহ থেকে শুরু করে প্যাকেজিং পর্যন্ত প্রত্যেকটি ধাপ নিজস্ব তত্ত্বাবধানে মনিটরিং করা হয়, ফলে মান নিয়ে নিঃসংকোচ থাকা যায়। সঠিকভাবে সংরক্ষণ করলে অনেক দিন পর্যন্ত ব্যবহার করা যায়। তাছাড়া অন্য কোনো অপদ্রব্যের সংমিশ্রণ করা হয় না বলে এর স্বাস্থ্য ঝুঁকিও নেই বললেই চলে। আপনারা নির্ভয়ে আরফি শপের হলুদের গুঁড়া মশলা নিতে পারেন ইনশাআল্লাহ।